আসসালামু আলাইকুম। দূরে এবং কাছের যে যেখান থেকে আমার চ্যানেল ভিডিও দেখছেন সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। কালকে আমি টিন সার্টিফিকেট বাতিল করার একটি প্রসেস আপনাদেরকে দেখিয়েছিলাম এবং আপনারা জানেন যে আমি সদা সর্বদাই সঠিক এবং তথ্যবহুল ভিডিও তৈরি করার চেষ্টা করি, যার মাধ্যমে আপনারা যেন উপকৃত হন। তো সেই কনসেপ্টকে মাথায় রেখেই আমি টিন সার্টিফিকেট বাতিল করার একটি প্রসেস আপনাদেরকে দেখিয়েছিলাম এবং এটা হান্ড্রেড পার্সেন্ট একটা পিওর একটা ভিডিও ছিল। তো সেখান থেকে একটা ভাই আমাকে জান আমার কাছে জানতে চেয়েছিলেন যে ভাইয়া টিন সার্টিফিকেট খোলা যাচ্ছে না কেন, কি করা যায়? তো ভাইয়া ভিডিওটি আপনার জন্যই। আপনারা যদি এরকম প্রবলেমে পড়ে থাকেন যে ভাইয়া টিন সার্টিফিকেট আপনারা তৈরি করতে পারতেছে না, তাহলে কীভাবে তৈরি করবেন বা কি কোনো সমস্যা আছে কিনা সেটা কীভাবে বুঝবেন, সেই প্রসেসটাই মূলত আজকে ভিডিওতে দেখাবো। আর তার আগে আমি একটা কথা বলে নিতে চাই, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এরকম তথ্যবহুল ভিডিও সকলের আগে পেতে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং যার মাধ্যমে আমি মূলত আপনাদের আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন কন্টেন্ট উপহার দিতে পারি তখনই যখন আপনারা আমাকে ভালো রেসপন্স করেন, ভালো ফিডব্যাক দেন যে না আপনারা আমার ভিডিওর মাধ্যমে উপকৃত হচ্ছেন। ঠিক আছে, তো আপনারা আমার চ্যানেলে চলে আসলে এখানে অনেক ধরনের ভিডিও কিন্তু আমি তৈরি করতেছি প্রতিনিয়ত, যেগুলো আপনাদের প্রত্যেক দিনেই কিন্তু এগুলো কোনো না কোনো কাজে কাজে লাগতে পারে। ওই জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে যে কোনো সময়ে যে কোনো বিপদেই পড়েন বা যে কোনো কাজেই লাগুক আপনারা যেন খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি আমার চ্যানেল থেকে খুঁজে পেতে পারেন এবং আপনারা যেন উপকৃত হতে পারেন, সেটাই আমি সদা সর্বদা আপনাদের জন্য কামনা করি। তো আমি প্রিভিয়াস একটি ভিডিও আমি তৈরি করেছিলাম আমার চ্যানেলে, সেটা আমার চ্যানেলের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু স্ক্রল করুন, এখানে এই ভিডিওটা আছে। আপনারা আমি টিন সার্টিফিকেট কীভাবে তৈরি করতে হবে সেই প্রসেসটা কিন্তু দেখিয়েছিলাম। তো এই টিন সার্টিফিকেট তৈরি করার ক্ষেত্রে আপনাদেরকে প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আমি এখানে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। আসলে ভিডিওটা কোথায় ছিল, ভিডিওটা এই যে এই ভিডিওটা, আমি এই ভিডিওটা এ টিন সার্টিফিকেট লাইভ তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। তারপরে যদি আপনারা তৈরি করতে না পারেন, আমি আমার আই বাটনে আমি এই ভিডিওটা ইনসার্ট করে দিচ্ছি, যার মাধ্যমে আপনারা খুব সহজেই টিন সার্টিফিকেটটা তৈরি করতে পারবেন। তো আপনারা জানেন এই সার্ভারটা আমরা চলে আসবো। তো যদি সার্ভারে কোনো রকম কোনো প্রবলেম না হয় আপনারা কিন্তু টিন সার্টিফিকেট তৈরি করতে পারবেন। তো টিন সার্টিফিকেট তৈরি করার জন্য আমি বলেছিলাম যে সর্বপ্রথম আপনাকে রেজিস্টার করতে করে নিতে হবে। আর যদি এখন কে রেজিস্টার করবে সেটাও বুঝতে হবে। যদি একটা মানুষের জন্য শুধুমাত্র একবারই টিন সার্টিফিকেট তৈরি করা যায়, আর তো সেই জন্য যদি আপনার অলরেডি তৈরি করা থাকে তাহলে আপনি লগ ইন করবেন। আর যদি তৈরি করা না থাকে আপনাকে এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড, তারপর সিকিউরিটি কোশ্চেন, হ্যান ত্যান, মোবাইল নাম্বার এবং এখানে যে কোড আসছে সেই কোডটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে। তো এখন এই ভিডিওটাতে আমি সম্পূর্ণভাবে এটা গাইড করার চেষ্টা করেছি আপনাদেরকে। তারপর যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে জানাবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই। আশা করি ভাই আপনার খুবই কাজে লাগবে ভিডিওটি। আর যদি তারপরেও কোনো রকম কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আজকে ভিডিও এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে।